সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে ভুট্টার ঢিপের সামনে দাঁড়ায় আমাদের আজকের এই ভিডিও ধারণ করতেছি, এটি হচ্ছে মুকুল ৫৫৫ ভুট্টা, জেএফ এগ্রো প্রাইভেট লিমিটেড তথা জামাল সিড কর্তৃক বাজারজাতকৃত একটি সর্বোচ্চ ফলনশীল একটি ভুট্টা বীজ মুকুল ৫৫৫। তা আমরা আজকে হয়তোবা আপনারা দেখতেছেন যে ঢিপের সামনে ছবি নিয়ে আমরা কথা বলতেছি। আসলে আপনাদের ঢিপের সামনেই হচ্ছে মাঠ। আমরা হচ্ছে যে মাঠ থেকে ভুট্টাটা সংগ্রহ করছে সেই মাঠেরও হচ্ছে দৃশ্যটা আপনারা দেখতে পারবেন যে আমরা এই মাঠটা থেকেই এই ভুট্টাটা সংগ্রহ করছি। এবং হচ্ছে এইখানে যে ভুট্টাটা বিক্রি করছে আমাদের পরিবেশক শ্রদ্ধেয় হাবিব ভাই এখানে উপস্থিত আছেন অর্থ এলাকার কৃষকবৃন্দ যারা সবাই কম বেশি মুকুল ৫৫৫ ভুট্টা চাষ করছে। তা আপনাদের সাথে আমরা এই মুকুল ৫৫৫ চাষ করার পরে কৃষকের প্রতিক্রিয়া আমরা তাদের সাথে কিছুটা আলোচনা করব এবং আলোচনার মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। আমাদের সামনে যে ভুট্টা আমরা দেখতেছি, এই ভুট্টাটার মানে বাস্তবে এখানে অনেক কৃষকই উপস্থিত আছে, ব্যবসায়ী আছে। তো বাস্তবে এই ভুট্টার রং দেখলে যে কেউ আশ্চর্য হবে, অত্যন্ত উজ্জ্বল রঙের একটি ভুট্টা। এবং বাজারে বিক্রি করতে গেলে যদি দর্শনদারের দাম থাকে, যদি দেখতে কোনো সুন্দর জিনিসের দাম থাকে, তাহলে এই ভুট্টার দাম থাকবে। যে পাইকাররা বা যারা ভুট্টা ক্রেতা, বিশেষ করে যারা এই মাঠ ময়দান থেকে ভুট্টা সংগ্রহ করে, তারা ভুট্টা কেনার সময় তো অবশ্যই রং খেয়াল করে। রং উজ্জ্বল না হলে তো ভুট্টা নেয় না, উজ্জ্বল না হলে তারা তো ভুট্টা নিতে চায় না। তা আমরা এখানে যে ভুট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মুকুল ৫৫৫ ভুট্টা। গত বছর সীমিত পরিমাণে এই এলাকায় কিছুটা এই বীজ আসছিল। গত বছর এই রেজাল্ট ভালো হওয়ার কারণে এবছর আমরা জামাল সিডরা খুব একটা বীজ সাপ্লাই দিতে পারি নাই, কিন্তু তারপরেও যতটুকু পারছি এই এলাকার কৃষকরা নিজ উদ্যোগেই সেটা গ্রহণ করছে। তা আমরা এইখানে যে কৃষকের মাঠে আসছি তার সাথে আমরা একটু কথা বলি। এই ভুট্টাটা আপনার জমি থেকে সংগ্রহ করা,
ইনশাল্লাহ এটা আমার জমিতে, মানে এটা আমি আপনার মুকুল ৫৫৫ কে এটা আমি বীজ রোপণ করছি।
কত কেজি বীজ আপনি এবার লাগাইছিলেন?
এবার লাগাইছি আমি আপনার 3 বিঘাতে লাগাইছি 7 প্যাকেট।
7 প্যাকেট বীজ লাগাইছেন। তা এখন পর্যন্ত আপনি ভুট্টা যতটুকু সংগ্রহ করছেন, আপনি কি সব এই 7 প্যাকেট যেখানে লাগাইছিলেন সম্পূর্ণ জমি কি মানে হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
মানে
হ্যাঁ, সর্বমোট জমি আর কি হারভেস্ট করা উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আমি ধীরে ধীরে আর কি মানে হারভেস্ট করতেছি, মানে যত লোক সংখ্যা, হ্যাঁ মানে সবগুলো তো একসাথে করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে কাজটা করতেছেন। তা সম্ভব না, তখন কাজ দেখা যাবে যে এলোমেলো হয়ে যাবে। তা আমরা আপনি এখানে যে ভুট্টাটা দেখতেছি, এখানে মূল বিষয় যেটা, এখানে সব ভুট্টার মোচাই প্রায় একই আকৃতির, সম আকৃতির মোচা।
হ্যাঁ
সম আকৃতির মোচার একটা সুবিধা হচ্ছে এর ফলনটা বেশি হবে।
অনেক ভালো হয়। হ্যাঁ বৃদ্ধি হওয়ার কারণে
তা আপনার এখানে আমরা তো দেখতেছি যেটুক একটু আগে আপনি কথা বললেন, আনুমানিক এখানে 15 থেকে 17 শতক জমির ভুট্টা।
এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা 15 থেকে 17 শতক জমির আর কি, মানে আমার ভুট্টা
তা হ্যাঁ, আর বাকি যে জমিগুলো আছে সেখানকারও ভুট্টা কি এরকমই হয়েছে?
সেম এরকম, এর থেকে কোনো ইয়ে নাই, পার্থক্য নাই। আমার ভুট্টা হ্যাঁ এর থেকে ভালো, এর থেকে ভালো হবে।
বরং এর চেয়ে ভালো হইতে পারে, এর চেয়ে খারাপ হবে না।
যেগুলো আজকে মানে হারভেস্ট করতে সেগুলো এখন বাইর করি নাই, মানে ওটা যদি বাইর করি, ওটা যদি আপনাদের সামনে দেয় তখন আপনি বলতে পারবেন না যে এটা সবই তো একই রকম।
আচ্ছা আচ্ছা, আমরা দর্শকদেরকে যেখানে ভুট্টা সংগ্রহ করছে, তাহলে মূলত যে কোনো কৃষক ভুট্টা বা যে কোনো ফসল চাষ করে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য একমাত্র ভালো ফলনেই কৃষককে লাভবান করতে পারে।
হ্যাঁ
তা আমরা যে ঢিপের সামনে আছি, মুকুল ৫৫৫ ভুট্টা নিয়ে কথা বলতেছি, আমরা আশা রাখি এই ভুট্টাটা যে পরিমাণ ফলন দিবে এতে কৃষক লাভবান হবে।
ইনশাআল্লাহ, হ্যাঁ
এখন হচ্ছে মানুষ প্রশ্ন করতে পারে কিভাবে লাভবান হবে।
এটা অবশ্যই,
লাভবান ওইভাবেই হবে, প্রথমত এটা সম আকৃতি মোচা, দ্বিতীয়ত এই যে আমরা যে দানা ছুটাইলাম, দানাগুলো বড় বড় দানা,
এটা আপনার হ্যাঁ এটা অনেক হ্যাঁ বড়, মানে এটার ওয়েটও বেশি।
ওই এই দানার মধ্যে কৃষকের মন্তব্য ওয়েট বেশি।
হ্যাঁ ওয়েট বেশি, এটা ওয়েট বেশি হওয়ার কারণ হলো এই ভুট্টাটা মানে পাথর যেরকম ওয়েট ওইরকম ওয়েট, মানে আমি এর না না মানে
ওয়েট বেশি কেন? আচ্ছা, তো মানে ভুট্টাটার মধ্যে পানি নাই, যেমন একটা ইট আর পাথর ভিজাইলে পাথর কি পানি খাবে? খাবে না, কিন্তু ইট পানি খেয়ে পাথরের চেয়ে ওজন বেশি হয়ে যাবে।
না না খাবে না, কিন্তু ইট পানি খাবে, হয়ে যাবে,
যদি দুইটা রোদ দেন পরে দেখা যাবে যে ইট, এই ইট ইটে হয়ে গেল আর পাথর যেরকম ওজন ছিল ওরকমই।
ওটাই শুকায় যাবে, পাথরই থাকবে, ওরকমই থাকবে।
তাই এই ভুট্টাটার জি জি
কিন্তু আমার এই ভুট্টাটা এরকমই, মানে আমি আপনার প্রথমে লাগাইছিলাম যখন এই মুকুল ৫৫৫ যখন আসে আমাদের এদিকে, তখন হাবিব ভাইয়ের কাছ থেকে আমার বড় ভাই ব্যবসায়িক, উনি আমাকে বলছিল যে তুমি এটা লাগাও।
আচ্ছা আচ্ছা
তা বলছিলাম ভাই এটা ভালো হবে কি?
আচ্ছা
আমাকে বলছে যে ইনশাল্লাহ এটা সর্বোচ্চ ভালো হবে, তোমার দেখা দেখি পাশাপাশি পরবর্তী সিজনে আমি এটা বিক্রি করতে পারবো।
আচ্ছা জি
মানে আমি ওই ক্ষেত্রে আমার ভাইয়ের কাছ থেকে নিছি, আমার ভাই ব্যবসায়িক, ওই ক্ষেত্রে যে আমি বলবো যে না আমার ভাইয়ের ব্যবসার জন্য আমি প্রচলন করা, এরকম আমার কোনো কথা না। মানে আমি যা সত্য তাই বলতেছি।
আচ্ছা,
এটা আমি গতবার লাগাইছি, মানে শেষের দিকে লাগাইছিলাম, মানে শেষ একদম শেষ পর্যায়ে। তো হ্যাঁ তখনও এর থেকে একটু ইয়ে হয়েছে, কিন্তু ফলন ভালো হয়েছে আমার ইনশাল্লাহ।
একদম শেষের দিকে। আচ্ছা,
আগামীর থেকে এবার আমার অনেক ফলন ভালো হয়েছে।
এবং আপনি মনে করেন যে আপনি যেমন ভালো পাইছেন, এই ভুট্টা অন্য যারা করছে সবাই এরকম ভালো পাইছে, আগামীতে মানে সব জাতকে ছাড়ে মুকুল ৫৫৫ সব কৃষক ব্যবহার করবে এবং ব্যবহার করলে তারা লাভবান হবে।
হ্যাঁ ভালো, হ্যাঁ সবাই ভালো এটাই ব্যবহার করবে, লাভবান হবে।
তা দেখেন আসলে দর্শক মন্ডলী, কৃষককে প্রশ্ন করে অনেক সময় জানতে হয়, তাই এখানে শাহজালাল ভাই এরকম যে আমাকে প্রশ্ন করতে হচ্ছে না, উনি যতটুকু ভালো পাইছে উনি ওনার মতো করে আমাদের সামনে উপস্থাপন করলো। বলা যায় যে এটা একটা মানে কৃষক ভালো পাইলে তার যে একটা প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া আমরা ওনার মুখ থেকে শুনলাম। তা আমরা হচ্ছে
আর ফসল ভালো হলে কৃষকের মন খুশি থাকে, এটা আপনার যে ফসল ফালায় সে জানে।
জি জি আমরা সবচেয়ে বড় কথা যেটা, জি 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 সবচেয়ে বড় কথা আমাদের এই মুকুল ৫৫৫ আমরা বিক্রির সময় বলছিলাম এর মোচা হবে সম আকৃতির, আগা থেকে গোড়া দানায় পরিপূর্ণ, এবং হচ্ছে এর র্যাকের চিকন, আমার হাতে দুইটা ভুট্টা, র্যাকের চিকন এবং দানা বড় বড়, চ্যাপটা বড় বড় দানা, এবং ভাই বললো পাথরের মতো, দানায় রস কম, এ কারণে পাথরের মতো।
হুম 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 বড় বড়, অনেক ভালো। হ্যাঁ।
তা